এবং আজ পাঁচ দিন যাবতে আমরা আমরণ অনশনে আছি স্যার। আপনারা যদি আমাদেরকে আপনারা যদি আমাদেরকে যদি স্থায়ীকরণ ঘোষণা না করুন তাহলে আমরা অনেকে অসুস্থ হয়েছি, আমরা এই রাজপথে না খেয়ে মরবো, অনশনে আছি, অনশনে থাকবো, মৃত্যুকে আমরা বরণ করব, এই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। আমি মোসাম্মদ মাহফুজা বেগম জ্যোৎস্না, আমি ঠাকুরগাঁ সাব রেজিস্ট্রি অফিসের একজন নিয়মিত নকল নবিশ। আমি দুই হাজার চার সালে এই সাব রেজিস্ট্রি অফিসে নকল নবিশ হিসাবে যোগদান করি। আমরা এই নকল নবিশরা সরকারের সর্বগুরুত্বপূর্ণ কাজটি করে থাকি। অতিশয় দুঃখজনক বিষয়, দিন শেষে আমরা অনাহারে অর্ধহারে বাড়ি ফিরে যেতে হয়। এই সাব রেজিস্ট্রি অফিসে উনিশশো আট সালের বাউন্ন ধারা উনিশশো আট সালের বাউন্নর ক ধারা মোতাবেক ব্রিটিশ সরকার একজন কেরানি, দুজন স্থায়ী মহড়ার এবং একজন পিয়ন নিয়ে এই সাব রেজিস্ট্রার অ্যাসোসিয়েশন চালু করেন এবং বলেন যে প্রয়োজনে আরো স্থায়ী মহড়া নিয়োগ দেওয়া হবে। কিন্তু অতিশয় দুঃখজনক বিষয় যে এই দুজন স্থায়ী মহড়ার দিয়ে সাব রেজিস্ট্রি অফিসের কাজ হন না। এই দুজন স্থায়ী মহড়ার দিনে বারো পাতা হারে লিখে ওনারা পায় স্থায়ী বেতন, বোনাস, মাতৃত্বকালীন ছুটি। কিন্তু আমরা নকল নবিশরা দিনে বারো পাতা হারে লিখে আমরা কোনো কিছু পাই নাই। আমরা বৈষম্য শিকার, আমরা বৈষম্য শিকার হয়ে আসছি। তাই আমরা বিগত সরকারের টাইমও আমরা আন্দোলন করেছি। বিগত সরকার মহোদয়গণ আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আমাদেরকে স্থায়ীকরণ করা হবে, কিন্তু আমাদেরকে কেউ স্থায়ীকরণ করেননি। দুই হাজার একুশ সালের দোসরা ফেব্রুয়ারি আইনমন্ত্রী মহোদয় মহান সংসদে বসে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে অচিরে নকল নবিশের স্থায়ীকরণ হচ্ছে, কিন্তু অতি সবাই দুঃখের বিষয় আমাদেরকে আজও স্থায়ীকরণ করা হয়নি। যেহেতু দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন মাধ্যমে আমাদের দেশ পুনরায় স্বাধীন হয়েছে, আমাদের এই স্বাধীন দেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস মহোদয় উনি বলেছিলেন যে উনি বাংলাদেশ থেকে বৈষম্য দূরী করবেন। তাই আমি প্রধান উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন, স্যার আমরা বৈষম্য শিকার। এই একষট্টিটি জেলায় পাঁচশো ষোলোটি সাব রেজিস্ট্রি অফিসের ষোলো হাজার দুশো পঁয়তাল্লিশ জন নকল নবিশের মধ্যে আমরা প্রায় প্রায় সত্তর পার্সেন্ট নারী নকল নবিশ রয়েছি। আমরা এই নারীরা কোনো বেতন পাই না, বোনাস পাই না, মাতৃত্বকালীন ছুটি পাই না, মাতৃত্বকালীন কোনো বেতন পাই না। এই নারীরা সন্তান জন্ম ধারণ করার সময় শত শত মায়েরা মৃত্যুবরণ করেন একমাত্র চিকিৎসার অভাবে। আরও দেখা যাচ্ছে যে এই মায়েদের শত শত সন্তানেরা মৃত্যুবরণ করেন একমাত্র চিকিৎসার অভাবে, টাকার অভাবে। তাই আমি প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন, স্যার আপনারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাঝে আমাদেরকে এই বৈষম্য দূরী করে আমাদেরকে স্থায়ীকরণ করুন। আমরা আজ চল্লিশ দিন যাবৎ মাঠে আছি স্যার। আমরা পঁচিশ দিন অবস্থান, পঁয়ত্রিশ দিন অবস্থান ধর্মঘট করেছি এবং আজ পাঁচ দিন যাবতে আমরা আমরণ অনশনে আছি স্যার। আপনারা যদি আমাদেরকে আপনারা যদি আমাদেরকে যদি স্থায়ীকরণ ঘোষণা না করুন তাহলে আমরা অনেকে অসুস্থ হয়েছি, আমরা এই রাজপথে না খেয়ে মরবো, অনশনে আছি, অনশনে থাকবো, মৃত্যুকে আমরা বরণ করব, এই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ।